তুমি আমাকে ভালোবাসো না, আমি তা সহজেই মেনে নিতে পারবো, কিন্তু ভালোবাসা দেখিয়ে ইচ্ছে হলে আমাকে রেখে তুমি চলে যাবে তোমার পথে, তা আমি মেনে নিতে পারবো না। তুমি না ভালোবাসলে বলে দাও আমাকে ভালোবাসো না, আমাকে চাও না, আমি হাসি মুখে চলে যাব, অথবা দূর থেকেই তোমাকে ভালোবাসবো। একতরফা ভালোবাসা সুন্দর, কোনো চাওয়া নেই, পাওয়া নেই, কোনো স্বার্থ নেই, নিজস্ব কোনো দুঃখ বোধ নেই। দুঃখ একটাই, তুমি আমাকে ভালোবাসলে না, তুমি আমাকে ভালোবাসো না, কিন্তু আমাকে ভালো না বেসে তুমি আমাকে বলো না ভালোবাসি বলে। ভালোবাসা করুণা জিনিস নয়, এটা একটা যুদ্ধতম অনুভূতি যা তুমি অশুদ্ধ করতে পারো না।